আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদের প্রতি একটা অনুরোধ থাকবে, ওনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা পাবেন। আর আজকে ছাগলগুলাও ভাই প্রায় কম বয়সী ভাই, দুই দাঁত চার দাঁত। আমি নিজে প্রেগনেন্ট করাইছি, তার ভিতরে দুই একটা খাসি দুই একটা বিডার সবই আছে ভাই। দামের দিকটা তো ভাই বরাবরই আল্লাহ দিলে কম দেওয়ার চেষ্টা করি।
জি
আজকেও মনে মনে একটা প্রতিজ্ঞা করছি ভাই, ওই যে গ্রামের আঞ্চলিক একটা ভাষা আছে ভাই, মাটি কাটা ভাও একটা শব্দ আছে না ভাই?
হুম জি, মাটি কাটা দর, মাটি কাটা।
হ্যাঁ, মাটি কাটা দর দেওয়ার চেষ্টা করব ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পমপাথুরে গ্রামের আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আলিম ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটি জাতের সর্বোচ্চ মানের ছাগলের কালেকশনগুলো করে থাকেন। আলিম ভাই, আজ কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
ভাই বিভিন্ন জাত মিলায় মোটামুটি ভালোই আছে ভাই।
জি,
সব তো আর দেখানো সম্ভব না ভাই, এখন ওই কিঞ্চিত পরিমাণ বারো চোদ্দোটা দেখাবো ভাই। ভিডিওতে বেশি দেখালে ভাই ভিডিও একটু লং টাইম হলে আমার মনে হয় একটু বিরক্তই হয়।
মানুষ বিরক্ত হয়।
আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদের প্রতি একটা অনুরোধ থাকবে, ওনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা পাবেন।
হুম
আর আজকে ছাগলগুলাও ভাই প্রায় কম বয়সী ভাই, দুই দাঁত চার দাঁত।
হুম
আমি নিজে প্রেগনেন্ট করাইছি, তার ভিতরে দুই একটা খাসি দুই একটা বিডার সবই আছে ভাই। দামের দিকটা তো ভাই বরাবরই আল্লাহ দিলে কম দেওয়ার চেষ্টা করি।
জি
আজকেও মনে মনে একটা প্রতিজ্ঞা করছি ভাই, ওই যে গ্রামের আঞ্চলিক একটা ভাষা আছে ভাই, মাটি কাটা ভাও একটা শব্দ আছে না ভাই?
হুম জি, মাটি কাটা দর, মাটি কাটা।
হ্যাঁ, মাটি কাটা দর দেওয়ার চেষ্টা করব ভাই।
আর একটা কথা বলে রাখি, বিশেষ করে বর্তমান সময়ে গুগলের অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণে মোবাইলগুলোর কিন্তু অনেক অপশনগুলো চেঞ্জ হয়ে গেছে। ইউটিউবে আমরা যখন যে ভিডিও দেখছি অনেক সময় ইংলিশ হয়ে যাচ্ছে, হিন্দি হয়ে যাচ্ছে বা অন্য অন্য ভাষায় কিন্তু ট্রান্সলেট হয়ে যাচ্ছে।
একটু সহজভাবে যদি আমরা বলতে চাই, আপনার ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিও আমরা যখন প্লে হবে, উপরে ভাই সেটিংয়ের একটা আইকন আছে, এই আইকনের উপরে ক্লিক করলেই আপনাকে ওখানে দেখাবে হলো ট্রান্সলেট বাংলা লেখা আছে ভাই, চার নাম্বার অপশনটা।
জি জি আচ্ছা জি জি
এই ট্রান্সলেট বাংলার উপরে ক্লিক করলে দুইটা অপশন আছে, একটা বাংলা একটা ইংলিশ।
ইংলিশ, জি।
এই বাংলাতে টাচ করলে ভাই সকল ভিডিও বাংলাতে দেখাবে।
সব মিলে আজকে ভালো মানের ছাগলগুলো থাকছে। দর্শক ভিডিওটি না টেনে আমি মনে করি যে পুরো ভিডিও দেখলে ভালো কিছু পাবেন আশা করা যায়। তো প্রথমেই ধরেছেন কিন্তু আলিম ভাই খুব চমৎকার দুটি পাঠার বাচ্চা।
জি ভাই, প্রথমে আজকে ধরছি ভাই একেবারে খামারের যেটা মূল সম্পদ ভাই।
জি, পাঠা দেয় শুরু, জি, খামারের সম্পদের শুরু,
জি ভাই, এগুলা হলো মূল সম্পদ, এটা এটা খামারের আইকন ভাই, এগুলাই আগে দেখাচ্ছি এই জন্যে।
জি। একসাথে বাচ্চা,
জি ভাই, একসাথে বাচ্চা ভাই, দুইটা ভাই।
দুই ভাই, আঠাশ ইঞ্চি করে হাইট আছে।
জি ভাই, জি ভাই, এটা জন্মগতভাবে সাড়ে ছয় মাস প্লাস, সাত মাসই ধরা চলে ভাই।
বয়সটা কেমন চলছে দুটার? সাড়ে ছয় মাস প্লাস। এ দুটো কোন জাতের?
এটা ভাই বিটলের পরিমাণ বেশি ভাই, বিটল ক্রস পাঠা বাচ্চা।
জি জি, বিটল ক্রস।
জি ভাই,
এই যে লেজটা দেখতে হবে অনেক বড়, অনেক সুন্দর, ফিটনেস হাড়ে মোটা দুটাই, দুটাই কিন্তু পঞ্চের মতো ভাই।
জি
এই যে পঞ্চ বাচ্চা, পাগুলো মোটা মোটা, এই যে দুটা গলা কম্বল কিন্তু দুটাতেই ফুল আছে।
ভাই, এটা তো বাচ্চা, এগুলা পুষতে হবে ভাই, অনেক বড় হবে ভাই।
পাঁচটা দেখতে হবে। আসলে আমরা যারাই পাঠা সংগ্রহ করছি না কেন আমাদের দেখতে হবে পাঁচটা কেমন, গলা কম্বল আছে কিনা, ফিটনেস হাড়ে মোটা কিনা, পুষে নিতে হবে।
জি, পুষে নিতে হবে,
আর একটা পাঠা যদি আমরা রেডি পাঠা কিনতে চাই অনেক টাকা খরচ হয় কিন্তু, সেক্ষেত্রে দুটো পাঠার বাচ্চা যদি কেউ সংগ্রহ করতে পারে আমার মনে হয় যে এখান থেকে ভালো কিছু সম্ভব।
অনেক টাকা লাগে ভাই।
এই দুটার একটা দাম কেমন চাচ্ছে?
খাওয়ার রুচিটা দেখছেন ভাই?
হ্যাঁ, খুব পর্যাপ্ত পরিমাণ রুচি আছে, সুস্থ সবলের ইয়ে
ভাই এটা জোড়া ধরে ভাই ফিক্সড দাম ছত্রিশ হাজার পাঁচশো ভাই, দুইটা ছত্রিশ হাজার পাঁচশো ভাই।
ভেঙে নেওয়ার কিছু সুযোগ থাকবে,
ভাই সিঙ্গেল কেউ নিতে চাইলে ভাই একটু আলোচনা করব আমি।
আলোচনার সুযোগ থাকছে।
জি জি,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনি ভেঙে নিতে পারেন আপনার খামারের জন্য, একটু পুষে নিতে হবে। চমৎকার দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ, সাদা মাঝখান দিয়ে বড় বড় একটা বর্ডার, মানে আলাদা পাটটাই আলাদা মনে হচ্ছে কিন্তু।
দুধের ছাগল ভাই, সুন্দর কালার ভাই। জি জি ভাই, জি ভাই, এটা বিটলের পরিমাণ বেশি আছে ভাই, হালকা শিরোহী আছে, দেখেন পিঠটা একটু ডাউন ভাই।
এটা কোন জাতের ভাই? জি, ডাউন আছে, জি, তিরিশের কাছাকাছি হাইট, মাশাআল্লাহ।
জি ভাই, জি, এটা নতুন দুই দাঁতে আছে ভাই।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই। আমি কালেকশন করছি, উনি আড়াই মাস হলে বিট করাইছেন বিটল দিয়ে, আমাকে এটা বলে দিছেন, আমি ক্যামেরার সামনে এটাই বলবো ভাই।
এই যে মাশাআল্লাহ, দুটো বানই ক্লিয়ার আছে। কেউ ইচ্ছে করলে সকাল বিকাল মিলে মোটামুটি হাফ লিটার কাছাকাছি দুধ সংগ্রহ করতে পারে।
জি
কান পাঞ্চ ফিটনেসে আম পাতা কান, গলা কম্বল, শিং কিন্তু ফুল পিছনে, শিনের ধরন ভাই, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটা ভাই ষোলো হাজার পাঁচশো দাম ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
অনেক সুন্দর ছাগল ভাই, ওর যে বডি ওয়েট আছে ভাই, গোস্তের দিকে অনুমান করলে বা আন্দাজ করলে ভাই আমি দাম কম চাচ্ছি ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, তিরিশ ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট চলছে, আড়াই মাসের মতো। চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো খাসি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখার মতো একটা খাসি ভাই, যেমন রূপ তেমনি কালার, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
সাদার মধ্যে চমৎকার একটা প্রিন্ট আসছে, চকলেট প্রিন্ট।
জি জি ভাই,
এই যে কানটা কিন্তু প্রিন্ট, খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই?
ভাই এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
জি ভাই, নতুন দুই দাঁতে আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, এখন কিন্তু বাড়ার বয়স ভাই।
বাড়ার বয়স মানে ভাই দেখেন ফোম একবার ভাই।
এটা আপনার ফুল চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, পঞ্চ
জি ভাই, এই যে দেড়শো কেজি খাসির যে ভাই জাত, এগুলা হলো সেই জাতের ভাই।
হয়, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, গলা কম্বল ফুল খুবই চমৎকার।
একখালি ভাই এখন জোগাড় দেওয়া ভাই।
খাসি সংগ্রহ করলে হাড়ে মোটা দেখে সংগ্রহ করতে হবে, হাইট পার্সেন্ট যদি ভালো, সেখান থেকে ভালো কিছু হবে।
জি ভাই, জি ভাই, এই খাসিটা ভাই সামনে কোরবানি আসতে আসতে এক যদি ভালো দানা খাবার দিয়ে করা যায় ভাই, একশো বিশ তিরিশ কেজি ওজন একেবারে অনায়াসে ভাই, আল্লাহ খালি বাঁচায় রাখলে হয়।
এর দামটা কেমন চাচ্ছেন? জি, বাসায় যদি ছোলা গম সকাল বিকাল যদি একটু দেওয়া যায় ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
আর গম, হ্যাঁ ভাই। জি ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম তো ভাই এটা তিরিশ বেচা লাগে, কিন্তু ওটা না ভাই, আমি দাম নেব হলো মাত্র উনত্রিশ হাজার।
জি, উনত্রিশ হাজার, চৌত্রিশ ইঞ্চি হাইট কিন্তু।
জি ভাই, চৌত্রিশ হাইট ভাই,
এখন যদি আমরা লাইভ ওয়েট ধরতে যাই, প্রিয় দর্শক যারা চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি।
পঞ্চাশ পার হয়ে যাবে ভাই।
দুই দাঁত বয়সী খাসিগুলো কিন্তু বিশেষ করে পালন উপযোগী খাসি বলা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আলিম ভাই, আর একটা অনেক বড় খুব চমৎকার ছাগল ভাই,
ভাই বলেন। এটা তো ভাই দ্বিতীয় বাছুর ভাই, গরুর বাছুর ভাই।
গরুর বাছুর, হলস্টেন ফিজিয়ান গাভী, কানটা অনেক বড় বড়, অনেক সুন্দর ওষার কিন্তু।
হ্যাঁ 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 ভাই। জি ভাই, এটা বিটলের পরিমাণ বেশি ভাই, ওর সাথে হালকা একটু তোতা মিক্স আছে ভাই।
এটা কোন জাতের ভাই? জি, বিটলের সাথে হালকা একটু তোতা মিক্স।
জি ভাই, ক্রস তো ভাই একটাতে হয় না, ক্রস তো ভাই একার সাথে মিশে হয় ভাই।
বয়সটা কেমন চলছে এটা? না, ক্রস দুটাই লাগবে, মিনিমাম দুইটা।
নতুন নতুন চার দাঁত যায় ভাই, আরেকটা দাঁত বের হয়েছে ভাই, পাঁচ দাঁত চলে।
চৌত্রিশ ইঞ্চি হাইট কিন্তু, হাইট মাশাল্লাহ, খাসির সমান হাইট, পাঁচ ফিটনেস, গলা কম্বল দেখার মতো মাশাল্লাহ।
চৌত্রিশ। জি ভাই, এ তো লম্বাতে লম্বাতে তো ভাই চার ফিট পার আছে, চার দাঁত ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বার প্রেগনেন্ট ভাই।
বয়সটা চলছে আপনার চার দাঁত। জি, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
আমি কালেকশন করছি, উনি খুব ভালো লোক ভাই, উনি আমাকে তথ্য দিছে, উনি দুই মাস দশ দিন ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছে ভাই।
জি, এই যে অনেক সফট কিন্তু, এই যে আরও বড়।
এটা আরও বড় হবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো ভাই তিরিশ হাজার চাইলেও মানায়, কিন্তু আমি তো ওই দাম চাবো না ভাই, আমি এক বিক্রি করবো ভাই বাইশ হাজার পাঁচশো দিয়ে।
জি, বাইশ হাজার পাঁচশো, চৌত্রিশ ইঞ্চি হাইট কিন্তু, অনেক বড় ছাগল।
চৌত্রিশ ইঞ্চি হাইট, এর শরীরে গোস্তই আছে ভাই মিনিমাম তিরিশ কেজি আছে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স চলছে, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং চৌত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারে। কালারফুল ছাগল ভাই
কালারফুল ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ, পিনটা দেখার মতো। এটা কোন জাতের?
ভাই এটাও বিটল ক্রস ছাগি ভাই,
বিটল ক্রস। বয়সটা চলছে এটার তিরিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
নতুন দুই দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার ভাই এক মাসের মনে আজকে একদিন কম আছে ভাই।
এক মাসের একদিন কম আছে। এটা কিন্তু তিন বাটের ছাগল ভাই।
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই, কালারফুল বিটল, আমার কাছে ভিডিও আছে ভাই।
জি, তো দুধ কিন্তু শুক হয়ে গেছে, চাপ দিলাম না যেহেতু প্রেগনেন্ট আছে।
হ্যাঁ ভাই,
দামটা কেমন চাচ্ছেন?
দাম তো ভাই চাওয়া লাগে একটু ধরেই, যেহেতু গাভিন ছাগল ভাই, কিন্তু ধরে আর চাচ্ছি না ভাই, ফিক্সড দাম ষোলো হাজার পাঁচশো।
জি, হুম, ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।
দেখে সংগ্রহ করবে,
হ্যাঁ ভাই, দামের যখন কথাটা বা দাম যখন আপনার কানে যাবে ভাই, তখনই আপনার ছাগলের বিবরণে খেয়াল করা লাগবে।
হুম, খেয়াল করতে হবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং তিরিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। ছাব্বিশ সালের আকর্ষণীয় খাসি চকলেট, এটা কিন্তু হ্যাঁ চকলেট, চকলেটই আসলে এটা।
হ্যাঁ ভাই, চকলেট কালারটা কি ভাই, একেবারে মনোমুগ্ধকর কালার ভাই। জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটাও এটাও বিটলের হাই গ্রেড একটা খাসি ভাই।
বিটল হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই, খুব ভালো আছে ভাই।
বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে এটা একটু। এদের লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, কানটা কিন্তু ফুল আম পাতা কান।
জি
শিং কিন্তু ফুল পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, তবে কালারের মধ্যে একটু সাদা মিক্স আছে কিন্তু, পিনটা সুন্দর আসছে।
জি ভাই, পায়ে একটু সাদা আছে ভাই।
যে লেজ ভাই
লেজটাই তো ভাই মনে হয় প্রায় নয় ইঞ্চি লম্বা।
মাশাআল্লাহ, গোড়ার মতো কিন্তু।
হ্যাঁ, নতুন একবারে দুধের চকচকে দাঁত ভাই।
বয়সটা চলছে এটার দুধের দাঁত, তিরিশ ইঞ্চি হাইট, এর হুম
হ্যাঁ ভাই, জন্মগতভাবে নয় মাসের মাইনাস ভাই, নয় মাসের মতো।
নয় মাসের কাছাকাছি।
জি ভাই,
এই যে অনেক সফট, অনেক অনেক বড় হবে, মানে
এ অনেক বড় হবে ভাই, এগুলার তুলনা হয় না ভাই। এগুলো যা যেনারা চিনেন ওনারা এটা দেখবেন ভাই।
অর্থাৎ ছাব্বিশ সালের জন্য যারা খাসি সংগ্রহ করছে দুই এক পিস পারিবারিকভাবে পালন করার জন্য, তাদের জন্য তো পারফেক্ট খাসি।
জি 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 ভাই, হ্যাঁ ভাই, দাম ভাই একুশ হাজার পাঁচশো ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন? একুশ হাজার পাঁচশো, তিরিশ ইঞ্চি হাইট, দুধের দাঁত মাশাআল্লাহ।
দুধের দাঁত মাথায় রেখেন।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন অথবা পারিবারিকভাবে অনেকেই আছেন খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। বিশেষ করে আপনার বিটল জাতের খাসিগুলো কিন্তু সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা খুব চমৎকার দুধের ছাগল ভাই
খুব চমৎকার ভাই, সুন্দর কালার, সুন্দর ফিগার ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের পরিমাণ বেশি ভাই, হালকা হরিয়ানা।
বিটলের সাথে হালকা হরিয়ানা, হরিয়ানা শিংটার মধ্যে একটু প্যাচ আছে হরিয়ানা, আর এই হালকা একটু বর্ডারের মতো আছে কানে এবং এতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটাই ওটাই হরিয়ানা ভাই। জি
খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই, বয়স নতুন দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁত মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো এক মাস সাত দিন চলে ভাই।
জি,
হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু মাশাআল্লাহ,
জি ভাই, কেউ নিলে ভিডিও দেখে মিল করে নেবেন।
পাড়া হান্ড্রেড পার্সেন্ট দেয়া।
হান্ড্রেড বিটল, কালার বিটল ভাই।
এই যে মাশাআল্লাহ, দুধের রেকর্ড যথেষ্ট ভালো কিন্তু। এই যে কেউ ইচ্ছা করলে সকাল বিকাল মিলে হাফ লিটার দুধ অনায়াসে খেতে পারে এখান থেকে।
জি ভাই,
দামটা কেমন চাচ্ছেন?
ফিক্সড দাম সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো বিটল কিন্তু বত্রিশ হাইট।
পাঁচশো বত্রিশ হাইট, হ্যাঁ বত্রিশ হাইট কিন্তু।
এই যে কান পাঁচটা, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, মাত্র একদম রানিং ছাগল, আবার গাবেন।
একবার বাচ্চা দিয়ে আবার গাভিন, আবার গাভিন কিন্তু ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ব্রিডার ভাই
কালারফুল বিডার মানে কি ভাই, খামারের সম্পদ।
মাশাআল্লাহ, খামারের সম্পদ, কান পাঁচ ফিটনেস কিন্তু দেখার মতো ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটাও বিটলের পরিমাণ অনেকটাই বেশি ভাই, কালারটা শিরোহী হয়েছে ভাই, আর জাতে বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? জি মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স তো ভাই দুধের দাঁত, আর জন্মগতভাবে ভাই আট মাস মাইনাস ভাই।
জি, আঠাশ ইঞ্চি হাইট কিন্তু ভাই মাশাআল্লাহ, এটা অনেক বড় হবে এগুলো।
হ্যাঁ ভাই,
এই যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কালার ভালো তো আপনার বাচ্চা ভালো আসবে। সফট, অনেক সফট, গলা কম্বল কিন্তু ফুল, দেখতে হবে যে সফট কেমন, গলা কম্বল আছে কিনা, শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস ভালো, নিঃসন্দেহে বাচ্চার মান ভালো আসবে, পুষে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় হবে ভাই। হুম জি, পুষে নিতে হবে ভাই। এটাই যে পাঁচটা দশটা ছাগল যাদের আছে ভাই, ওদের জন্য একটা এগুলো ঘরে থাকা লাগবে।
হুম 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 একটা পাঠা থাকলে খামারের ছাগলগুলো হিটে কিন্তু খুব দ্রুত আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা পাঠা রাখা একটা খামারের জন্য খুবই জরুরি।
জি ভাই, ফিক্সড দাম বিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন? বিশ হাজার। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, আঠাশ ইঞ্চি হাইট, দাঁতে কিন্তু দুধের দাঁত, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, তার শিংটা কিন্তু আমার খুব পছন্দ হয়ে গেল, অনেক বড় বড়, অনেক সুন্দর।
দেখার মতো ভাই, সুন্দর কালার ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স।
বিটল হরিয়ানা মিক্স। বয়সটা কেমন চলছে ভাই এটার?
জি ভাই, নতুন দুই দাঁতে আছে ভাই।
নতুন দুই দাঁত একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই এক মাস পাঁচ দিন চলে ভাই।
একত্রিশ প্লাস হাইট, বত্রিশের কাছাকাছি হাইট আছে কিন্তু এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, হান্ড্রেড বিটল দিয়ে ভাই বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
শুকিয়ে গেছে কিন্তু অনেকটা, কানটা ওষার কিন্তু, ফিটনেস হারে মোটা, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে সেখান থেকে বাচ্চা ভালো আসবে।
শুকায় গেছে ভাই। জি জি ভাই, পনেরো হাজার পাঁচশো ভাই।
দামটা কেমন চাচ্ছেন? আঠারো বিশ কেজি মাংসই আছে,
হ্যাঁ, আর তার দামে কিন্তু পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, বুঝতে হবে মাশাআল্লাহ।
এটাই হলো ভাই কাস্টমারের বিবেচনা ভাই। হ্যাঁ, বিবেচনা।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং একত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। খুবই চমৎকার ছাগল ভাই,
চমৎকার ভাই, হরিয়ানা ক্রস একটা সাগি ভাই।
হরিয়ানা ক্রস, হরিয়ানা পার্সেন্টটা এটা খুবই ভালো আছে।
জি ভাই, অনেক ডেভেলপ, নতুন চার দাঁত আছে ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? একবার বাচ্চা দিয়েছে,
একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার ভাই প্রায় দুই মাস ভাই, দুই মাস হয়ে গেছে, দুই চার দিন হয়তো কম কম বেশি হতে পারে।
জি। এটা কিন্তু বত্রিশের কাছাকাছি হাইট, একত্রিশ প্লাস হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ, হান্ড্রেড হরিয়ানা দিয়ে ভাই বিট করানো আছে, ভিডিও আছে ভাই।
হান্ড্রেড হরিয়ানা আছে। কান পাঞ্চ ফিটনেসে যে সোনালি বর্ডার যেটা আপনার চোখের উপরে, কানে, পায়ে, পেটে, লেজে খুবই চমৎকার আছে।
জি
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি,
এছাড়া কিন্তু অনেক বাড়বে ভাই, যে অনেক সফট, অনেক সফট।
আরও অনেক বড় হবে ভাই, হরিয়ানা ছাগল বড় হয় ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
আর কিন্তু উলান পালান অনেক বড় ছিল ভাই, এখন ওই যে হ্যাঁ শুকায় গেছে ভাই, ওই যে গাভিন হয়ে গেছে তো ভাই, এই জন্য শুকায় গেছে।
জি, শুকিয়ে গেছে, আমি দেখলাম তো অনেকটা শুকিয়ে গেছে, যে কলাবান শুকাই গেছে। জি,
সতেরো হাজার পাঁচশো ভাই, Fixed price
সতেরো হাজার পাঁচশো। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্যাকেট এবং বত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। আলিম ভাই, আরেকটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
ভাই। বলেন। জি ভাই, একেবারে মার্জিত কালার ভাই। জি
কালারফুল ছাগলের আলাদা কিন্তু ডিমান্ড আছে ভাই।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের পরিমাণ একাধিক, মানে একাধিক খুবই বেশি ভাই, নাইনটি ফাইভ পার্সেন্ট বিটল ভাই।
বিট খুবই ভালো আছে বলা যেতে পারে।
খাসি কিন্তু ভাই, খাসি বাচ্চা।
খাসি, এই যে লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, কানগুলো ওষার, শিং কিন্তু ফুল পিছনে, মাথা বা একটু হালকাই আছে, মাথা বাজে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং সিক সিক করছে কিন্তু বডি, আর এতটাই সফট, এই যে অনেক সফট, অনেক বড় হবে।
জি ভাই, জি জি ভাই, দুধের দাঁতে আছে ভাই, অনেক বড় হবে ভাই এগুলা, অনেক বড় হবে ওদের জন্য ভাই, ওদের জন্য।
শখ করে যারা দুই এক পিস পালন করতে যাচ্ছে তাদের জন্য। বয়স কেমন চলছে এটা?
বয়সটা ভাই সাড়ে আট মাসের মতো।
উনত্রিশ ইঞ্চি হাইট,
এটা ভাই সামনে কুরবানি পর্যন্ত পুষলে ভাই ভালো একটা ফিগার হবে ভাই।
জি, ছাব্বিশ সালের আকর্ষণীয় খাসি হতে পারে যদি যত্ন করতে পারে।
জি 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 ভাই, ফিক্সড দাম উনিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
মার্শাল, দামটা কেমন চাচ্ছেন? উনিশ হাজার। প্রিয় দর্শক, যারা শখ করে দু এক পিস খাসি পালন করতে চাচ্ছেন, অনেকে আছে পারিবারিকভাবে পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। আট মাসের মতো বয়স হবে, দাঁতে দুধের দাঁত এবং উনত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর খাসি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু কালারটা চমৎকার প্রিন্ট।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটাও বিটল ক্রস একটা সাগি ভাই।
বিটল ক্রস পাটি ছাগল।
জি ভাই, নতুন দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দেড় মাস প্লাস ভাই বিট করানো আছে, হান্ড্রেড বিটল।
পাঠা হান্ড্রেড বিটল দেওয়া আছে, তো বত্রিশের কাছাকাছি হাইট ভাই। মায়ের ফিটনেস পার্সেন্ট কালার ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
জি,
গলা কম্বল, কান পান, সে যে শিং পিছনে। এর দামটা কেমন চাচ্ছেন?
ষোলো হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
ষোলো হাজার। বিশ বাইশ কেজি মাংস আছে অনায়াসে, বত্রিশ হাইট।
তা তো আছেই ভাই। তারপরে বত্রিশ হাইট একটা ছাগল ভাই।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং দুই দাঁত বয়স, বত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
অনেকে চান তো ভাই খাসি একটু কমা বাজেটে, বিভিন্ন কোয়ালিটির খাসি অনেকে আমাকে স্পেশালভাবে ফোন দেন ভাই, দিয়ে চান গরিবের জন্য ভাই।
জি জি, এটা কিন্তু গরিবের খাসি। বয়সটা কেমন চলছে এটা?
এটা বয়স ভাই জন্মগতভাবে সাড়ে সাত মাস,
সাতাশ প্লাস, আঠাশের কাছাকাছি হাইট আছে, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো, হাড়ে মোটা কিন্তু, এবং অনেক সফট।
সব দিক দিয়ে ভালো ভাই।
এটাই যে এটা কোন জাতের ভাই?
এক খালি এক খালি বিটল ভাই, বিটল ক্রস।
বিটল, বিটল
সকাল বিকাল খালি ভাই সেটা করে গম দেওয়া, অতিরিক্ত খাবার,
গম দেওয়া, লেজটা অনেক বড়, অনেক সুন্দর। শখের খাসি এগুলো, যারা শখে দুই একটি পালন করবে তাদের জন্য মাশাআল্লাহ।
শখের খাসি ভাই। জি জি, চোদ্দ হাজার দাম ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
ওই যে আপনি বললেন গরিবের, চোদ্দ হাজার দাম।
<laughs> গরিবের জন্য দিয়ে দিলেন চোদ্দ হাজার খাসি।
জি ভাই,
এটা যখন বাচ্চা ছিল ভাই, দুই থেকে আড়াই মাস বয়স ছিল, এটা তখন কিন্তু অনেক সুন্দর ছিল।
আপনি ভালো করে খেয়াল করুন ভাই, আপনাকে তো বলা যাবে না ভাই, দর্শকদেরকে আমি অনুরোধ করব, দুই মাস আড়াই মাস তিন মাসের বাচ্চা কিন্তু ভাই পঁচিশ হাজার করে দাম অনেকে চাচ্ছেন, বিক্রি করতেছেন।
জি বলতে হবে, হুম অনেক, জি
আর আমি সাত মাসের একটা খাসি ভাই দাম চাই দিলাম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। প্রিয় দর্শক, যারা শখ করে দুই এক পিস খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি, অনেক সাশ্রয় পাচ্ছেন। দুধের দাঁত, আটাশের কাছাকাছি হাইটের অপর সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। চোখ কিন্তু ফুল মার্বেলের মতো সাদা মাস।
জি ভাই, মার্বেল, একবারে মার্বেল চোখ ভাই।
জি
বিটলের পরিমাণ ভাই এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট, হালকা শিরোহী মিক্স আছে ভাই।
জি, শিরোহী মিক্স মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
নতুন দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি ভাই, একবার বাচ্চা দিয়ে ভাই দেড় মাস প্লাস হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই।
তিরিশের একদম কাছাকাছি। এটা কিন্তু অনেক সফট, অনেক বড় হবে, অনেক সুন্দর।
অনেক বড় হবে ভাই।
পেটটা কিন্তু অনেক বড়, বডিটা অনেক ওষার ভাই এখানে মাশাআল্লাহ।
জি জি ভাই,
এর দামটা কেমন চাচ্ছেন?
পনেরো হাজার পাঁচশো ভাই। বিশ কেজি গোস্ত ঢিলে আছে ভাই, একেবারে কাইটে জবাই করে ভাগাও যদি দেওয়া যায়, আপনি আমি ভাগা দিলেও বিশ কেজি গোস্ত আছে।
মাশাআল্লাহ,
তারপরেও যদি ভাই কাস্টমাররা মনে করে আমার আলিম ভাই দাম বেশি চাচ্ছেন, কিছু করার নাই দাদা।
কিছু করার নাই। জি প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, তিরিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে দিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।